Krishnanagar Rajbari রাজা কৃষ্ণচন্দ্রের আমলে তৈরি তিনশো বছরেরও বেশি পুরনো জরাজীর্ণতায় এই বিশাল স্থাপত্য। রাজবাড়ির আনাচে কানাচে আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঐতিহাসিক নিদর্শন। ক্ষয়প্রাপ্ত Krishnanagar rajbari এখনও পর্যটকদের অন্যতম গন্তব্য। সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো ঠাকুর দালান। পূজা মণ্ডপে সেই অসাধারণ কারুকার্য নজর কাড়ে। এত ক্ষয়ক্ষতির মাঝেও সেই সময়কার রীতিনীতিগুলোকে পালন করে চলেছে আজকের রাজপরিবার।
কৃষ্ণনগর মানে হলো ঐতিহ্য এবং ইতিহাসের মেলবন্ধন। এখানকার অলিতে গলিতে রয়েছে অন্ধকার এবং কিছু গৌরবময় ইতিহাসের কথা। এছাড়া কৃষ্ণনগরের বিখ্যাত একটা জিনিস হলো সরপুরিয়া এবং সরভাজা। আর একটা কথা বলতে ভুলে গেলে কিন্তু চলবে না, সেটা হলো কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল এবং কৃষ্ণনগরের রাজবাড়ি। তাই এখন আমরা এখান থেকে মিষ্টি খেয়ে নিয়ে যাব সোজা কৃষ্ণনগরের রাজবাড়ি।
এই যে মিষ্টিটা কাটা হচ্ছে এটা হলো সরপুরিয়া, আর ওই চৌকো মিষ্টিটা হলো সরভাজা। এছাড়াও অনেক সুস্বাদু মিষ্টি রয়েছে। যাই হোক, সরপুরিয়া আর সরভাজা প্যাক করে এবার আমরা চললাম রাজবাড়ির দিকে। টোটো কিন্তু আমাদের একেবারে এসে দাঁড়ালো রাজবাড়ির নহবত দুয়ারের সামনে। দুয়ারের পাশ থেকেই একটি রাস্তা গেছে রাজবাড়ির গেটের দিকে।
সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে মুঘলদের সাহায্যের পুরস্কার স্বরূপ ভবানন্দ মজুমদার বাংলার এক বিরাট অংশ লাভ করেছিলেন। তিনিই ছিলেন নদিয়ার রাজবংশের প্রতিষ্ঠাতা। ভবানন্দ মজুমদারের পৌত্র রাঘব রায় এবং তার পুত্র রুদ্র রায় এই জায়গার নামকরণ করেছিলেন কৃষ্ণনগর বলে অনেকে ধারণা করেন, কারণ তিনি ছিলেন কৃষ্ণের উপাসক। তিনি শ্রীকৃষ্ণের নামানুসারেই হয়তো এখানকার নাম কৃষ্ণনগর দিয়েছিলেন। আবার অনেকে মনে করেন যে রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারেই এখানকার নাম হয় কৃষ্ণনগর।
বিশেষ বিশেষ কিছু তিথিতে কেবলমাত্র রাজবাড়ির নাট মন্দির জনসাধারণের জন্য খোলা থাকে, যেমন দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, বারোদোলের সময়। এখন যেমন দুর্গাপুজোর সময় রাজবাড়ির নাট মন্দির, দুর্গা দালান ওপেন সকলের জন্য, আর বারোদোলের সময় আবার রাজবাড়ির মাঠ প্রাঙ্গণ এবং সেখানকার গেটটাও খোলা থাকে। এই হলো সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক Krishnanagar rajbari. তার গেটটা এখন বন্ধ রয়েছে, কিন্তু বারো দোলের সময় কিন্তু এই গেট খোলা থাকে। আর এই যে সামনের মাঠ প্রাঙ্গণটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজবাড়িরই মাঠ প্রাঙ্গণ। এখানে বারো দোলের সময় মেলা বসে, আর এই মেলা বাংলার অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী মেলা। রাজা কৃষ্ণচন্দ্র এই মেলার প্রবর্তক ছিলেন।
এই মাঠের গেট এবং পাঁচিলটি বছরখানেক হলো দেওয়া হয়েছে।
রাজা বিক্রমাদিত্যের মতো রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভাতেও কিন্তু নবরত্ন সভা বসত। এখানে সাধক কবি রামপ্রসাদ, কৃষ্ণানন্দ বাচস্পতির মতো বিভিন্ন ব্যক্তিরা এসে নবরত্ন সভাকে প্রজ্বলিত করে রাখতেন। এই নবরত্ন সভারই একটি নাম হলো হাস্যরসিক গোপাল ভাঁড়। এই গোপাল ভাঁড়ই ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের পরামর্শদাতা। রাজবাড়ির বেশিরভাগ অংশে আমি দেখতে পাচ্ছি নার্সারি তৈরি করা রয়েছে, মানে ফুল গাছ আরো ছোট বড় বাহারি গাছের ব্যবস্থা করা রয়েছে চাষ করার। আর রাজবাড়ির ঠিক এই যে পিছনের অংশে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিং এ কিন্তু রাজবাড়ির বর্তমান জেনারেশনের লোকজন থাকেন, অর্থাৎ বেশিরভাগ লোকই এখন কলকাতার দিকে চলে গেছেন। তবে বিশেষ কিছু তিথিতে বছরে এখানে এসেই তারা সময় কাটান, যেমন এই দুর্গাপুজোর সময়ও কিন্তু তারা এখানেই রয়েছে।
রাজবাড়ির একদম ভেতরে কিন্তু ঢোকা নিষেধ।
রাজা কৃষ্ণচন্দ্র তার ঠাকুর দালানে পারিবারিক দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। এই হলো সেই ঠাকুর দালান, আমি এখন বসে রয়েছি তার সামনে। রাজবাড়ির দুর্গাপুজোর কিছু বিশেষত্ব ছিল। রাজা কৃষ্ণচন্দ্র রায় এই দুর্গা মায়ের নাম দিয়েছিলেন রাজরাজেশ্বরী। আর উল্টো রথের পর পাট পুজো করে দুর্গা মায়ের প্রতিমা নির্মাণ করা শুরু হতো। এখানে কিন্তু মা যুদ্ধের বেশে বর্ম পরিহিতা এবং তিনি ঘোড়াকৃতি সিংহের ওপর বিরাজমান। আর তার ডাকের সাজ গ্রাম বাংলার তথাকথিত ডাকের সাজের মতো নয়, এটি একটু বেদেনি ডাকের সাজে।
রাজবাড়ির পুজোর অন্যতম সেরা আকর্ষণ হলো সন্ধি পুজো। আজও এই সময়টাতে প্রচুর মানুষের ভিড় হয়।
ঠাকুর দালানের সামনেই রাজা কৃষ্ণচন্দ্র এবং তার পরিবারের ব্যবহৃত বিভিন্ন পুরনো দ্রব্য সাধারণ মানুষের দেখার জন্য ঠিক এইভাবেই সাজিয়ে রাখা হয়েছে। আবারও বলে রাখি, বারো দোল, দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো ছাড়া বছরের অন্যান্য দিনগুলোতে কিন্তু রাজবাড়ির এই অন্দরমহলে ঢুকতে দেওয়া হয় না। তাই বছরের এই দিনগুলোই হলো রাজবাড়ি ঘুরতে আসার জন্য আদর্শ সময়। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এই পর্যন্ত কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।